Sudan এর আল-ফাশিরে নিরীহ মানুষের ওপর হওয়া নারকীয় বর্বরতার অভিজ্ঞতা তুলে ধরেছেন শহরটি থেকে পালিয়ে আসা বাসিন্দারা। মাইলের পর মাইল পথ পাড়ি দিয়ে তাওয়িলা, আদ-দাব্বা, তাওয়িশা ও মেলিট সহ বিভিন্ন স্থানে আশ্রয় নিয়েছেন তারা। প্রাণে বেঁচে গেলেও ভুলতে পারছেন না চোখের সামনে হওয়া হত্যাযজ্ঞ, ধর্ষণ আর অত্যাচারের ভয়াবহ স্মৃতি। প্যারামিলিটারি বাহিনী আরএসএফ আল-ফাশিরের ক্ষমতা দখলের পর শহরটি থেকে এ পর্যন্ত পালিয়েছে অন্তত ৮১,০০০ মানুষ।
ঘণ্টার পর ঘণ্টা পায়ে হেঁটে অবশেষে দেখা মিলেছে আশ্রয় শিবিরের। তবে এখনও বেসামরিক মানুষগুলোকে তাড়া করে বেড়াচ্ছে আল-ফাশিরের বিভীষিকা। আধা সামরিক বাহিনী আরএসএফ এর নারকীয় তাণ্ডব থেকে কোনো মতে প্রাণে বেঁচেছেন তারা। নিজ শহর থেকে পালিয়ে যে যেদিকে পেরেছেন নিয়েছেন আশ্রয়। দুধের শিশু, বৃদ্ধ বাবা মা সবাইকে নিয়ে করেছেন অনিশ্চিত যাত্রা। মানবাধিকার সংগঠনগুলোর হিসাবে আরএসএফ ক্ষমতা দখলের পর এরই মাঝে আল-ফাশির থেকে পালিয়েছেন ৮১ হাজারেরও বেশি মানুষ, যাদের মধ্যে উত্তর দারফুরের শহর তাওয়িলায় আশ্রয় নিয়েছে অন্তত ৬০,০০০ সুদানিজ। উত্তর দারফুরের আরেক শহর আদ্দাব্বায়ও ঠাঁই হয়েছে বহু বাস্তুচ্যুত মানুষের। এছাড়া তাওয়িশা ও মেলিট সহ আল-ফাশিরের আশেপাশের বিভিন্ন স্থানে তৈরি করা হয়েছে অস্থায়ী শিবির। কোনো মতে প্রাণে বেঁচে গেলেও কোনোভাবেই দুঃসহ স্মৃতি ভুলতে পারছে না অসহায় এই মানুষগুলো। এমন নারকীয়তার মাঝেও বেঁচে ফিরেছেন তা যেন বিশ্বাসই হচ্ছে না তাদের।
شارع عربة الدعامة
রাস্তায় মানুষকে মারধর, ধর্ষণ, বেত্রাঘাতের শিকার হতে দেখেছি আমরা। লাঠি ও বিভিন্ন জিনিস দিয়ে মারা হচ্ছিল তাদের, এমনকি গাড়ি চাপাও দেয়া হচ্ছিল।
في الشارع ده والله الضرب.
وكانت تتمثل
রাস্তায় অনেক লাশ পড়েছিল। অনেকটা পথ হাঁটার ফলে ক্লান্তিতে আর নির্যাতনের কারণে ঢলে পড়ছিল তারা, যাদের অধিকাংশই ছিল নারী আর শিশু।
محكم، انعدمت الغذاء خالص.
আশঙ্কা করা হচ্ছে এখনও আল-ফাশির শহরে আটকে আছে অন্তত ২ লাখ বাসিন্দা। অবরোধের কারণে খাদ্য সরবরাহ বন্ধ থাকায় মানবেতর দিন কাটাচ্ছে তারা। এরই মধ্যে শহরটিকে দুর্ভিক্ষ কবলিত হিসেবে ঘোষণা দিয়েছে জাতিসংঘ। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।